হাজার টাকা।
আচ্ছা
এটা নাগাল 10 কেজি 3000 টাকা।
আচ্ছা
এটা বড়ই 10 কেজি 3800 টাকা।
আচ্ছা
এটা ছায়ের 10 কেজি 2700 টাকা।
আচ্ছা,
ওটা খালাস 10 কেজি 3000 টাকা।
এটা
এটা আলবারাকা দাবার 10 কেজি 3800 টাকা। এটা লুলু বড়ই 5 কেজি 2100 টাকা। এটা ফরিদা 5 কেজি 1900 টাকা। ওইটা
10 কেজি দাম আছে।
লাগাই দিছেন নি?
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ।
সামনে তো রমজান শুরু নাকি?
জি,
2 তারিখে, 1-2 তারিখে হয়তো রমজান শুরু হবে।
প্রথম রমজান
তো আপনাদের এই যে বাদামতলী পাইকারি খেজুরের আড়ত, বাংলাদেশের সর্বপ্রথম পাইকারি আড়ত এটা নাকি?
সর্ববৃহত্তম বাদাম তুলে
এখান থেকেই সবচেয়ে কম দামে ফল নিতে পারে সবাই নাকি?
এখান থেকে সব সারা বাংলাদেশে ফল ডেলিভারি যায়।
সেই জায়গায় আপনার দোকান, এখন খেজুর বিক্রি করতে আছেন।
জি, এটা আমার দোকান। জি,
কত আইটেমের খেজুর আছে কাকা আপনার দোকানে?
খেজুর আমার এখানে মোটামুটি 15 থেকে 20 আইটেমের আছে।
20 আইটেমের খেজুর আছে।
হ্যাঁ,
এবং আপনার দোকানটা কয়টায় খোলেন সকালে?
আমি তো সকাল 5টায় দোকান খুলি, রাত 11টায় বন্ধ করি, 11টায় বন্ধ করি।
হ্যাঁ, রাত্রে 11টা পর্যন্ত বন্ধ থাকে। আপনি কি কুরিয়াতেও সেল করেন, মানে বাইরে সরাসরি এখানে এসে নিতে হবে তাই তো?
না না, আমরা এইভাবে সেল করি না, অনলাইনে আমরা এখান থেকে। হ্যাঁ হ্যাঁ,
যেই নেক পাইকারি দামই তো সেল দেন।
পাইকারি দামে সেল দিই।
আচ্ছা, তো কাকা আজকে একটু জানাবেন কোন কোন খেজুরটা কত রেটে বিক্রি করতেছেন?
এটা হলো দাবাস 5 কেজি 2000 টাকা।
আচ্ছা
এটা নাগাল 10 কেজি 3000 টাকা।
আচ্ছা
এটা বড়ই 10 কেজি 3800 টাকা।
আচ্ছা
এটা ছায়ের 10 কেজি 2700 টাকা।
আচ্ছা,
ওইটা খালাস 10 কেজি 3000 টাকা।
এটা
এটা আলবারাকা দাবাস 10 কেজি 3800 টাকা। এটা লুলু বড়ই 5 কেজি 2100 টাকা। এটা ফরিদা 5 কেজি 1900 টাকা। ওইটা সুপ্রি 5 কেজি 1900 টাকা। ওইটা দাবাস টপ 5 কেজি 2050 টাকা। ওইটা আজুয়া 5 কেজি 4600 টাকা। ওইটা ম্যাটজোয়েল 5 কেজি 5000 টাকা।
আচ্ছা, এটা সবচেয়ে হাই লেভেলের।
ওইটা কালমি 5 কেজি 3800 টাকা।
আচ্ছা,
ওইটা ছক্কা 6 কেজি 3600 টাকা।
এটা
হ্যাঁ,
সামনে মনে হয় দুইটা খেজুর আছে।
জিহাদি 10 কেজি 1800 টাকা।
আচ্ছা, আর এটা?
এটা হলো 1 কেজির প্যাকেট, এটা হলো 800 টাকা। এটা 1000 টাকা, এটা 1100 টাকা।
আচ্ছা কাকা, আপাতত কি এখন খেজুরের ব্যবসায়ী করতে আছেন বর্তমানে?
হ্যাঁ, খেজুরের ব্যবসা করতেছে।
অন্যান্য ফল এখন করতে আছেন না
অন্যান্য ফল আবার 3 রমজানের পরের থেকে শুরু করো।
রমজানের পরে থেকে? আচ্ছা, তো যারা আপনার কাছ থেকে আপনার খেজুর নিতে চায় তারা তো 100% শিওর দিয়ে খেজুর দিতে পারবেন, আপনি ভালো খেজুরটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 100% আমরা 100% শিওর দিয়ে খেজুর দিয়ে দেবো। আমাদের দোকানের অ্যাড্রেস আছে, ক্যাশ মেমো আছে, আমরা পাকা ক্যাশ মেমো দিয়ে দেবো।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু মুখে বলা যায়?
আমার দোকানের অ্যাড্রেস মেসার্স নাবিল এন্টারপ্রাইজ।
আচ্ছা, এই যে অনেক বড় দোকান নাকি এটা?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে যদি খেজুর নেওয়ার জন্য কোনো কাস্টমার যোগাযোগ করতে চায় তাহলে কি যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন আমাদেরকে।
Contact number 01716956187।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার নামটা বলেন আর আপনার ইয়েটা একটু।
আমার ভিজিটিং কার্ড আছে, একটা ভিজিটিং এর কার্ডের ছবি দিয়ে দেন।
আচ্ছা
আমার ভিজিটিং কার্ড আছে, ক্যাশ মেমো আছে।
আচ্ছা, নাম্বারটা তো খোলা থাকবে কন্টিনিউ।
হ্যাঁ, নাম্বার কন্টিনিউ খোলা। এই যে একটা ভিজিটিং কার্ড দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এখানের কার্ড না?
হ্যাঁ, এটা আমার ভিজিটিং কার্ড।
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে ওই গ্রামীণ নাম্বারটা আমার সমস্ত কিছু আছে।
জি জি, এটা আপনারই না?
হ্যাঁ, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার।
আচ্ছা, আপনার কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলার আছে কাকা আপনার?
হ্যাঁ, কাস্টমার উদ্দেশ্যে আমরা বলতে পারি এখানে আইসা খেজুর নিলে একদম পিওর খেজুর পাবেন, এটার ভিতরে কোনো ভেজাল নাই।
এবং বাংলাদেশের সব,
রমজান উপলক্ষে যারা ভালো জিনিস নিতে চান তারা এখানে সরাসরি চলে আসবেন।
আচ্ছা, আর সবচেয়ে কম দামে খেজুর নিতে পারবে এখান থেকে বাংলাদেশের।
হ্যাঁ, সবচেয়ে কম দামি বাংলাদেশের যে কোনো জায়গাতে নিব, সারা বাংলাদেশে এখান থেকেই ডেলিভারি যায়।
আচ্ছা
এখান থেকে নিয়েই তারা আবার একটা লাভ করে বিক্রি করে।
আচ্ছা।
কারণ।